অরিজিনাল বিদেশি বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের হ্যাঁ স্নিকার্স দেখবো, কি দেখাবেন?
হুম আচ্ছা, এই যে প্রথমেই দেখাই, এই যে এই ব্র্যান্ডগুলো অনেক সময় কপিরাইট খাওয়া মানে খাওয়ার ভয় আমরা বলতে পারি না।
হুম, না নাম বলেন না, ব্র্যান্ডের নাম বলেন না ভাই।
হ্যাঁ, জাস্ট ব্র্যান্ডের এই লোগোগুলো দেখান, তাইলে ওনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে জাস্ট গুগলে ছেড়ে দিলেই এটার প্রাইস, ওয়েবসাইট সবকিছু পেয়ে যাবে।
ব্র্যান্ডে ব্র্যান্ডে কত করে প্রাইস এগুলা?
এগুলো বিশ পঁচিশ হাজার টাকা প্রাইস আছে, আমার কাছে আসলে এটা পঁয়ত্রিশশো টাকা।
আপনি কত দিচ্ছেন? হ্যাঁ ভাই কি বলেন, seriously?
Hundred percent, hundred percent seriously.
এই কি বলেন, দেখেন দেখেন দেখেন,
আমার কাছ থেকে ময়লা রিজেক্ট জুতা ভ্যানে ট্যানে নিয়েই বিক্রি করে পনেরোশো।
মানে
আর আমরা, হ্যাঁ, আমাদের প্রতি মাসে মনে করেন এক দুই ট্রাক জুতা বের হয় আমাদের কিউসি করার পর এগুলো রিজেক্ট জুতা, এগুলো ভ্যানে ট্যানে আবি যাবি এখানে সেখানে বিক্রি করে।
ওইগুলো ভ্যানে বিক্রি করে, এগুলো কত করে?
এটাও সম্পূর্ণ কিন্তু লেদারের ভাই, সম্পূর্ণ লেদারের।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এটা দিয়ে দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। ভাই এটা কত, এটা কত বলেন না?
হুম, কোনটা?
এটা এই যে আপনার হাতে,
এটা দিয়ে দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। লোগোটা দেখায় দেন একটু, এটা তিনটা কালার ক্রেপ সোলের মধ্যে, এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা এই যে দেখেন, এই যে এটা কত ভাই?
এটা আপনার ভিডিও দেখে আসলে বত্রিশশো টাকা।
অস্থির জুতা, অস্থির জুতা, বত্রিশশো। আর আপনার হাতে যেটা আছে আপুদের জন্য
আচ্ছা, এটা এটা আমরা দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
দেখেন এরকম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের স্নিকার্স কত কত?
এই যে দেখেন ভ্যালেন্টিনো, অরিজিনাল লেদারের ভ্যালেন্টিনো, কিন্তু এটা ওয়ান is to ওয়ানও না, কপিও না। অনেকে কি পাগলের মতো কথা কয়, one is to one, A grade B grade, হ্যাঁ তারপর হ্যাঁ সি গ্রেড, এগুলো যমুনা এই কি বলে বসুন্ধরা, এগুলো বৈশা বৈশা কি পাগলে পাইছে মানুষরে।
সিগারেট।
আমি যাই না শুনে আট হাজার দশ হাজার টাকা না, এটা এই টাকা দিয়ে আমি কেন এই ওয়ান is to one বা এই A grade B grade master copy এগুলো নিতে যাব?
হ্যাঁ হ্যাঁ
আমি অরিজিনাল জুতা কি বাংলাদেশে একটু খুঁজা দেখলেই হয়। এই জুতাটা চায়না থেকে আনছে পনেরো ষোলোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকার তো বেশি না।
ওইটা সেল করে দশ হাজার।
আইনা আট হাজার দশ হাজার, তাও আর বইলা সেল করে ওয়ান is to one. হ্যাঁ, এটা আমরা দেখেন অরিজিনাল ভ্যালেন্টিনো, কপি হইলে দুই লাখ টাকা জরিমানা দিব লেদারের।
এর দাম কত বলেন? হুম, কপি হলে দুই লাখ। আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
হ্যাঁ, এই এটা এটা আমরা পঁয়ত্রিশশো ছিল দাম, আপনার ভিডিও দেখে আসলে বত্রিশশো।
হুম।